তোমরা কারা কারা জীবনে সাকসেস পেতে চাও বা সফলতা পেতে চাও? আশা করছি তোমরা সবাই তোমাদের জীবনে সাকসেস পেতে চাও। কিন্তু এই যে সাকসেস শব্দটা ব্যবহার করো, এর স্পেলিংটা কি তোমরা বলতে পারবে? একবার ভিডিওটা পজ করে নিজের থেকে কমেন্টে স্পেলিংটা অবশ্যই লিখবে, ভুল হোক ঠিক হোক লিখবে, তারপর মিলিয়ে নেবে ঠিক করছো নাকি। চলো, তোমাদের মধ্যে অনেকে সঠিক বানান লিখেছো, সেটা কি S U double C E double S. কিন্তু অনেকের হয় একটা সি দিয়েছো বা একটা এস দিয়েছো, কোথাও না কোথাও হয়তো মিস্টেক হয়ে গেছে। যারা এই ধরনের ভুল করো সাকসেস বানান লিখতে গিয়ে, তাদেরকে আজকে একটা আমি মনে রাখার টেকনিক বলে দিচ্ছি। দেখো, সাকসেস কথাটার মধ্যেই আছে সফলতা। তাহলে বলো তো, যদি তুমি জীবনে সফল হতে চাও তাহলে কি তুমি একজন নর্মাল মানুষের মতন পরিশ্রম করলে হবে? কখনোই না। একজন সাধারণ মানুষ যে পরিশ্রম করে তার থেকে অধিক পরিশ্রম বা তার থেকে ডবল পরিশ্রম করতে হবে, তবেই গিয়ে কিন্তু তুমি সফলতা পাবে। তো এই ডাবল কথাটা থেকে আমরা কি জানতে পারলাম? যে সাকসেসে সি এবং এস যে দুটোতে আমাদের গোলমাল হয়, এই দুটোই ডাবল থাকবে। S U double C E double S, মনে থাকবে। সাকসেস বানান অধিক পরিশ্রম মানে ডবল পরিশ্রম, ডবল সি ডবল এস। আশা করছি এরপরে তোমাদের এটা আর ভুল হবে না। একটা ছোট্ট ভুল পরীক্ষকের কাছে তোমাদের ব্যাড ইম্প্যাক্ট ফেলতে পারে, মনে রেখো এটা। ভালো থেকো সবাই, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। Bye bye.